ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই জঙ্গলের মধ্যে ঝুমুরকে দেখে রাঙা জিজ্ঞেস করে, তুই কোথায় থাকিস? ঝুমুর বলে, এই গ্রামে আমি থাকি। এরপর রাঙা জিজ্ঞেস করে, আচ্ছা তাহলে তুই ওই ছেলেটার সাথে কি করছিলে? তুই লেখাপড়া করিস? লেখাপড়া করে কি হতে চাস? তখন ঝুমুর বলে, আমি অনেক বড় অফিসার হতে চাই। আমাদের গ্রামের মধ্যে নদীর মধ্যে যে সাঁকোটা আছে, সবাই দড়ি বয়ে নদী পার হয়, তাই আমি সেখানে একটা বড় ব্রিজ করে দিতে চাই। বড় সরকারি অফিসার হলে অনেক কিছু করা যায়। ঝুমুরের এসব কথা শুনে রাঙা বলে, বাহ, তুই তো অনেক কিছু জানে দেখছি। ওই ছেলেটার সাথে তুই কি করছিলে? দেখলাম তো কথা বলতেছিলি। ছেলেটাকে দেখে মনে হলো বড়লোকের ছেলে, গাড়ি নিয়ে এসেছিল। তবে তোকে এখন এসব বিষয় ভাবতে হবে না, মন দিয়ে লেখাপড়া কর। ঝুমুর আর কিছু না বলে ওখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই বৃন্দা ফোন দেখে রান্নাঘরে রান্নাঘরে আর বলে, বাড়িতে এত মানুষের রান্না, মাছের ঝোলে কতটুকু মশলা দেব সেটাই তো বুঝতে পারছি না। কখনো আমি এসব কাজ করিনি, আর এখন আমাকে এসব কাজ করতে হচ্ছে। এদিকে একলব্যের মা রাঙা রাঙা করে ডেকে বলে, কত বেলা হয়েছে দেখেছিস? নবারণ গোসল করতে যাবে, গরম জলটা করে দে। পরক্ষণে বৃন্দা এসে বলে, মা আপনার কি কিছু লাগবে? তখনই একলব্যের মা কান্না করে আর মনে মনে বলে, রাঙা তো এখন বাড়িতেই নেই, মেয়েটা অভিমান করে বাড়ি থেকে বেরিয়ে গেল। এদিকে নবারণ এসে বলে, তুমি যে রাঙাকে ডাকাডাকি করছো, সে কি আর বাড়িতে আছে? রাঙার শাশুড়ি বলে, রাঙা যে আমার সব কিছুতে মিশে আছে, কোনো কিছু নিতে গেলেই রাঙা এটা এনে দে, রাঙা ওটা এনে দে, এটা দরকার ওটা দরকার, সব কিছুতেই রাঙা মিশে আছে। তাই তো সব সময় রাঙার কথাই মনে পড়ে। সার্থক খবরের কাগজ হাতে করে নিয়ে আসে আর বলে, রাঙা বাড়ি থেকে বিদায় হয়েছে, অনেক ভালো হয়েছে। দেখো খবরের কাগজে কি বেরিয়েছে, রাঙা জঙ্গলে থাকা চোরাচালানদের সাথে ফাইট করেছে তীর ধনুক নিয়ে। সার্থক এটাও বলে যে রাঙা তাদের সাথে ফাইট করেছে সেটা কি জানো মা? তুমি গ্রামে গিয়ে যার হাত থেকে রাঙাকে বাঁচানোর জন্য আমাদের বাড়িতে একলব্যের বউ হিসেবে নিয়ে এসেছিলে, সেই সহদীপ, যে আমাদের একলব্যকে অষ্টম মঙ্গলে কিডন্যাপ করার চেষ্টা করেছিল, সেই সহদীপ। তোমার মনে পড়ছে মা, যে সহদীপ বারবার রাঙার ক্ষতি করার চেষ্টা করেছে, রাঙা তার বিরুদ্ধে ফাইট করছে। সার্থকের মুখে সহদীপের কথা শুনে বৃন্দা মনে মনে বলে, এই সহদীপ তো শ্যামের লোক, স্যার আমাকে কথা দিয়েছে রাঙাকে ঠিক শেষ করে দেবে। এদিকে খবরের কাগজটা হাতে নিয়ে নবারণ বলে, তুমি কি দেখেছ রাঙা চোরাচালানদের হাত থেকে অনেকগুলো টাকার হাতের দাঁত উদ্ধার করেছে? এটা কতটা গর্বের বুঝতে পারছ? ঠিক তখনই একলব্য এসে বলে, এটা গর্বের কোনো বিষয় নয় বাবা, রাঙা তীর ধনুক নিয়ে ফাইট করছে, সেখানে ওর যদি কিছু হয়ে যেত তাহলে কি হতো বুঝতে পারছ? একটু পর ঘুরিয়ে আমরা জঙ্গলের দিকে দেখতে পাই রাঙা এবং তার সহপাঠীদের নিয়ে জঙ্গলের মানুষদের সাথে দেখা করতে এসে জিজ্ঞেস করে, রাতে কি কোনো জন্তু জানোয়ার এসেছিল?
তখন গ্রামের লোকেরা বলে, জন্তু জানোয়ার মানে রাতে তো কেউ আসেনি। তখন রাঙা বলে, তাহলে নদীর পাড়ে যে জন্তু জানোয়ারের পায়ের ছাপ দেখলাম, গ্রামের পোয়াল গাদাগুলো ভাঙা কেন? যদি সত্যিই কেউ এসে থাকে তাহলে সেটা আমাদের বল। পরক্ষণে এক মহিলা বলে, তোমাদের বলে কি লাভ? কি বলবো তোমাদের? তোমাদের দলের ছেলেরা আমাদের মেয়েদের উপর অসভ্যতামি করে, বন্দুক নিয়ে ঘরের মধ্যে ঢুকে যায়, ঘরের সমস্ত জিনিস তছনছ করে ভেঙে ফেলে। তোমাদের বলে কি হবে শুনি? এসব কথা শুনে রাঙা বলে, তাহলে তোরা এতদিন আমাদের বলিসনি কেন? তাছাড়া তোরা চিন্তা করিস না, আমাদের ফরেস্ট ফাইটারদের ছেলেরা যদি তোদের সাথে খারাপ ব্যবহার করে তাহলে আমরা সিনিয়রদের সাথে কথা বলে পদক্ষেপ নেব। তোদের আর যা যা সমস্যা সব কিছু খাতায় লিখে দে। এদিকে আমরা দেখতে পাই সহদীপের গুন্ডাগুলো একলব্যকে ডেকে বলে, স্যার মেয়েটাকে শেষ করে দেব। পরক্ষণে সহদীপ বলে, তোদের আমি শেষ করার জন্য বলিনি, রাঙা কোথায় যাচ্ছে কি করছে সব খবর আমাকে এনে দিবি। এটা বলে সহদীপ ফোনটা রেখে দেয় আর বলে, রাঙা আমার হাতে তীর ধনুক দিয়ে আঘাত করেছে, ওকে আমি ছাড়ব না, আজকের রাতেই আমার হাতে তীর মারার বদলাটা আমি নেবই। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পরবর্তী নাটকের আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।